Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি আছি বহরমপুর স্টেশনে। তো এবার আমরা চলে আসলাম মোহন মলে। তো তোমরা আমার আগের একটা ভিডিওতে দেখতে পেয়েছো যে আমরা লালগোলা গিয়েছিলাম। তো লালগোলা গিয়ে পদ্মা নদীর পাড়, রাজবাড়ি, মা কালীর মন্দির সব জায়গায় ঘুরেছি আর হালকা খাবার খেয়েছি, কারণ ওখানে ভালো রেস্টুরেন্টও ছিল না, তো সেই জন্য আমরা লাঞ্চ করতে পারিনি। তো লাঞ্চ করার জন্য আমরা চলে আসলাম বহরমপুর মোহন মলে। তো মোহন মলের ভেতরে দেখো চলে এসেছি। তো এখন আমরা যাব সোজা খাবারের জায়গাতে, কারণ আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছে। এবার আমরা চলে আসলাম জংশন রেস্টুরেন্টের ভেতরে। জংশন রেস্টুরেন্টে আগে আমি খাবার খেয়েছি, কিন্তু এই ভেতরের রেস্টুরেন্টে খাবার খাওয়া হয়নি, সেজন্য আমরা সবাই মিলে ঠিক করলাম আমরা ভেতরের রেস্টুরেন্টেই খাবো। এই দেখো আমাকে একটা গিফট করলো, চলো তোমাদের ওপেন করে দেখাই। দেখতে পাচ্ছ সুন্দর একটা পার্স, কালারটা খুব সুন্দর। আর এখানে দেখো আমার নাম লেখা আছে। আমার খুব খুব ভালো লেগেছে, একদম নতুনত্ব জিনিসটা। তো আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, অনেক অনেক thank you. তো আমাদের বন্ধুত্বের 1 বছর কমপ্লিট হওয়াতে আমরা সবাই সবাইকে কিছু না কিছু গিফট করেছি আজকের দিনটাতে। আমি ওকে একটা গিফট করলাম। তো দেখো এটা হচ্ছে কলকাতা বাজার থেকে নিয়েছিলাম, আর এর ভেতরে আছে সুন্দর একটা শার্ট, যাকে দিয়েছিলাম তার খুব ভালো লেগেছে বললো। তো এবার হচ্ছে খাবার দাবার খেতে হবে, অনেকটাই লেট হয়ে গেল। তো মেনু কার্ডটা একটু দেখে নিই। তো এখানে মোটামুটি সব খাবারই পাওয়া যাচ্ছিলো। তো আমাদের তো খুবই খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমরা প্রথমে নিয়ে নিলাম চিকেন ললিপপ। তো চলো এবার খেয়ে দেখি। চিকেন ললিপপটা খেতে খুব একটা ভালো ছিল না, মোটামুটি ছিল, তারপরেও খেয়ে নিলাম কারণ খুব খিদে পেয়ে গেছিলো সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ বাটার নান নিয়েছি, আর এখানে হচ্ছে চিকেন টিক্কা মশলা নিয়েছি। তো চলো এবার খেয়ে দেখি। এটাও সেই একই, মোটামুটি ভালোও না খারাপও না। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে সোজা চলে আসলাম কেনাকাটা করতে। তোমরা তো জানোই আমি কেনাকাটা করতে কত ভালোবাসি, আর অনেক দিন কেনাকাটা করা হয় না রোজকার জিনিসগুলো। তো এখানে আমি নিয়ে নিলাম পেস্ট, ব্রাশ, আর এখানে রয়েছে বডি ওয়াশ। তো আমি রোজের বডি ওয়াশটা নিলাম, কারণ রোজের বডি ওয়াশটা খুব ভালো, স্মেলটা এত ভালো, আমার খুব ভালো লাগে, তো নিয়ে নিলাম। এবার নিয়ে নেবো দুটো স্টেপি, জানি কি মেয়েদের প্রতি মাসেই লাগে। তো যাই হোক, আমি এই ক্লিপটুকু দেখানোর জন্য অনেকেই আমাকে অনেক খারাপ কমেন্ট করবে আমি জানি। অবশ্য যাদের চিন্তা ভাবনা ভালো তারা ভালো কমেন্টই করবে, আর যাদের খারাপ চিন্তা ভাবনা তারা তো খারাপই করবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তো দেখো এবার আমি চলে আসলাম ট্রেন্ডসে। তো আমি এখান থেকে কুর্তি দেখছিলাম, তো কোনটা নেব বুঝতে পারিনি, তো ফাইনালি লাস্টে ঠিক করলাম, দেখো এটাই নিলাম। তো চলো এবার হচ্ছে বিল করব।
আর হচ্ছে একটা জিনিস নিয়েছি, সেটা এখানে দেখানো হয়নি, তো তোমরা ভিডিওতে পরবর্তীতে আমি যখন পরবো তোমাদের দেখিয়ে দেবো। তো চলো, মনি ওইদিকে ঘোরাঘুরি করছিল, ও কিছু কেনাকাটা করেছে। তো আমার মোটামুটি ঘোরা, কেনাকাটা করা, খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। দেখো আমার ব্যাগটা, আমি কত কিছু কেনাকাটা করেছি, অনেক ভারী হয়ে গেছে। তো এখন সোজা টোটোতে উঠবো, গিয়ে টোটো করে চলে যাব বহরমপুর স্টেশনে, স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটাকে ফলো করে দিও, আর যারা ফেসবুকের পেজ থেকে দেখছো পেজটাকেও ফলো করে দিও। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।